যেন ভারতীয় আধিপত্য না আসে আল্লাহ সেটাকে কবুল করে। আল্লাহ আজকে স্মরণ করছি ৭৫-এর বিপ্লবীদেরকে,
শুধু দর্শক, শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণার পর হাইকোর্টের সামনে আমরা দেখছি মানুষ দোয়া তুলে মোনাজাত করছেন আল্লাহর কাছে এবং দোয়া চাচ্ছেন। সঠিক রায় হয়েছে এবং একটি রায় হয়েছে ফাঁসির রায়। ফাঁসির রায় যাতে দ্রুত কার্যকর হয় সেই জন্য সবাই দোয়া মোনাজাত করছেন, আমরা দেখতে পাচ্ছি।
আল্লাহ এখানে দাঁড়িয়ে আছে যারা আল্লাহ, যারা গুম ছিল, যাদের জীবন থেকে যৌবনের সৌন্দর্য কেটে গেছে আল্লাহ, তুমি শেখ হাসিনা আমাদের এই জীবন থেকে তুমি দখল করে নিয়েছো আল্লাহ। আল্লাহ ওকে ফাঁসিতে ঝুলিয়ে জনতার সামনে সামনে আযাব করে দিও আল্লাহ।
আল্লাহ, আমিও আল্লাহর কাছে দোয়া তুলে মোনাজাত করি, আল্লাহ ফাঁসি কার্যকর করেন দ্রুত। ফাঁসির রায় আমরা শুনলাম, ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে এবং এই জন্য আমরা আনন্দিত। যারা এদেশের মানুষ এই শেখ হাসিনার দ্বারা নির্যাতিত হয়েছিলেন, গুম খুন হয়েছিলেন, সেই পরিবারের একজন আমি। বাড়িঘর ছাড়া হয়েছিলেন, সেই পরিবারের আমি একজন, যাদের ব্যবসা প্রতিষ্ঠান বাড়িঘর লুটপাট করা হয়েছে এবং ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছিল, তার মধ্যেও আমি একজন। আমি চাই খুনি হাসিনার ফাঁসি দ্রুত কার্যকর করা হোক এবং সেই সাথে পর্যায়ক্রমে আরও যেসব খুনিরা আছে প্রত্যেকের ফাঁসি দেওয়া হোক, ফাঁসির কাস্টে ঝুলানো হোক। আমরা চাই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক এবং এই ন্যায় বিচার চলমান থাক।
আল্লাহ সে সকল শহীদদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহুম্মা আনসুর ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুর মুসলিমিন, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বানা ওয়া তুহাম্মিলনা আল্লাহ। আল্লাহ আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আল্লাহ, সবচেয়ে বড় প্রতিক্রিয়া হচ্ছে আল্লাহ শহীদদের রক্তের বিনিময়ে এই ভূমিতে আমরা চেষ্টা দিয়ে বলেছি আল্লাহ, এই ভূমিতে আর কারো দখল আধিপত্য আর দিও না মাগো। এই ভূমিতে বাঙালি মুসলমানের সংস্কৃতিতে বাঙালি মুসলমানদেরকে নিয়ে আমরা এই ভূমিতে লালন করতে পারি, চাষাবাদ করতে পারি, এই ভূমিকে যেন স্বাধীন সার্বভৌম ভূমি হিসাবে প্রতিষ্ঠিত করতে পারি, সেই তৌফিক দান করবো আল্লাহ। তোমার কাছে খাস করে বলি আল্লাহ, যে রায় দিয়েছে আল্লাহ, এই রায় বাস্তবায়ন করার হিম্মত দাও। এই সরকার কেন ভারতকে ভয় পাবে আল্লাহ? এটা তো শাহজালাল শাহপরানের ভূমি আল্লাহ।
শাহজালাল শাহপরানের এই ভূমিতে আল্লাহ আমরা আমাদের আদর্শের পতাকা পথ পথ করে উড়াতে চাই। আল্লাহ, এই রায় কার্যকর করার মধ্য দিয়ে বাংলাদেশের সকল দালাল, ফ্যাসিবাদী অপশক্তির রাজনীতির কবর রচনা করে দাও আল্লাহ। খাস তো খাস করিয়া এখানে যারা দাঁড়িয়েছে আল্লাহ, এদের প্রত্যেকের দেশের প্রতি যে ইতিবাচক ভাবনা, দেশকে নিয়ে যে স্বপ্ন আল্লাহ, আমাদের অর্থ নাই, আমাদের কোনো চাওয়া নাই, আমাদের একটাই চাওয়া, নিজের জীবন দিয়ে হলেও মাতৃভূমিকে রক্ষা করা আল্লাহ।
আমিন আমিন। আমরা আনন্দিত, আমরা খুশি এই ন্যায় বিচার হওয়া, ফাঁসির রায় কার্যকরিত হওয়া দরকার, দ্রুত ফাঁসির রায় কার্যকর চাই।
আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো আল্লাহ।
আসলে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক মানুষের আহাজারি, প্রত্যেক মানুষ আজকে আনন্দে আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, দোয়া করছেন।
আল্লাহ সর্বশেষ এই রায় কার্যকরের ব্যাপারে যেন আমাদের হিম্মত পাই। এই জুলাই যারা শহীদ হয়েছে তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করবো এবং 24-এর এবং 75-এর বিপ্লবীদেরকে আল্লাহ তুমি বাংলাদেশের জমিনে আগামীতে বিচরণ করে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ যাতে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করে দাও আল্লাহ।
এই রায় শুনে, শেখ হাসিনার এই ফাঁসির রায় শুনে মানুষ আল্লাহর কাছে দোয়া মোনাজাত করছেন। আসলে যেসব পরিবার এই আওয়ামী লীগ সরকারের আমলে, বিশেষ করে ফ্যাসিস্ট শেখ হাসিনার নেতৃত্বে যেসব মানুষের উপরে নির্যাতন চালানো হয়েছিল, গুম করা হয়েছিল, সেই সকল পরিবারের সদস্যের মধ্যে আমিও একজন।
ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد.
আমিও ন্যায় বিচার চাই, আমিও আনন্দিত, আমিও খুশি।
جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
আল্লাহর কাছে ফরিয়াদ করছি, হে আল্লাহ, ন্যায় বিচার পেয়েছি এবং ফাঁসির কার্যকর দ্রুত দেখান, ফাঁসি দ্রুত কার্যকর করুন।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আমিন আমিন।
আমরা আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবো, আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাবো।
এইমাত্র আমরা দোয়া মোনাজাত করলাম। দোয়া মোনাজাতে যারা শরিক হয়েছেন প্রত্যেকেই আমরা আনন্দিত। আল্লাহর কাছে দোয়া তুলে আমরা ফরিয়াদ করেছি এই ফাঁসির রায় শুনে, এবং ফাঁসি দ্রুত যাতে কার্যকর হয়, ফাঁসি যাতে দ্রুত কার্যকর হয় সেই অপেক্ষায় আমরা আছি।
ভাইয়ারা একটু ফোনটা ফোনগুলো দিয়ে দেন, কারণ আপনাদের অনেক অনেক প্রোগ্রাম, ফোনগুলো দিয়ে দেন আনুষ্ঠানিক।
দোয়া মোনাজাতের মাধ্যমে উপর আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আমিন আমিন আমিন।
হ্যাঁ।